ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 ফেব্রুয়ারি মাস। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো ধনুরাশি এবং ধনুলগ্ন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। এই ফেব্রুয়ারি মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ। আর যদিও বা নেগেটিভ হয়, যদিও বা কিছু সমস্যা আসে, সেই সমাধানের রাস্তাই বা কি, সেই সমাধানের রাস্তা খুঁজবো আমরা এই আলোচনার মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে বুধ, শুক্র, মঙ্গল। দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে রবি, আর তৃতীয় স্থানে অবস্থান করে আছে শনি কর্মফলদাতা। চতুর্থ স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু। পঞ্চম স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং দশম স্থানে অবস্থান করে আছে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। বন্ধুরা, এই মাসে রবি 13ই ফেব্রুয়ারি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, 5ই ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করছে মকর রাশিতে, 1 ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে মকর রাশিতে এবং 20শে ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে কুম্ভ রাশিতে, 12ই ফেব্রুয়ারি শুক্র প্রবেশ করছে মকর রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি সে অবস্থান করে আছে পঞ্চম স্থানে এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে শুক্র, বুধ, মঙ্গল এই গ্রহগুলি। মঙ্গল আপনাদের একটু মাথা গরম এই জায়গাটা দিতে পারে, তবে শারীরিক অবস্থা মোটামুটি ভালো থাকছে। কেননা মোটামুটি না, যথেষ্ট ভালোই থাকবে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ পঞ্চম স্থানে অবস্থান করে আছে, কেন্দ্র কিংবা কেন্দ্রস্থানের অধিপতি কোন স্থানে অবস্থান করছে, রাজযোগ তৈরি করেছে। এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা থাকছে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অ্যাক্টিভ থাকতে পারবেন, রূপযশ বৃদ্ধির সম্ভাবনা। এবং বন্ধুরা, পঞ্চম স্থানে বৃহস্পতি থাকার জন্য আপনাদের কিন্তু তার নবম দৃষ্টি কিন্তু লগ্ন কিংবা রাশিতে পড়েছে। এই ক্ষেত্রে নিজের ঘরকে যদি কোনো গ্রহ নিজেই যদি দেখে তাহলে তো তার কোনো সমস্যা হওয়ার কথা না। তো মেজর কোনো সমস্যা থাকছে না, শারীরিক সুস্থতা বজায় থাকছে, শারীরিক এবং মানসিক জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। কেননা রাশি হচ্ছে মন, রাশিতে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে মন মানসিকতা আমাদের ভালো থাকবে, মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। তবে বন্ধুরা, এখানে আরও একটা বিষয় থাকছে কিন্তু, যেহেতু চতুর্থে রাহু, তো মায়ের স্বাস্থ্য নিয়ে পরে আলোচনায় যাচ্ছি। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ যেহেতু অবস্থান করে আছে পঞ্চম স্থানে, এই ক্ষেত্রে পঞ্চম স্থান থেকে কি কি দেখা হয়?
শিক্ষা, সন্তান, হায়ার এডুকেশন, এই জায়গাগুলো এবং প্রতিভা, আমাদের ক্রিয়েটিভ জায়গাটা দেখা হয় এখান থেকে। বন্ধুরা, পঞ্চম স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি এবং সেই স্থানের অধিপতিকে মঙ্গল। সে কোথায় অবস্থান করে আছে? লগ্ন কিংবা রাশিতে। তাহলে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ লগ্নে কিংবা রাশিতে এবং রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে পঞ্চমে। ক্ষেত্র বিনিময়, কেন্দ্রপতি কোণপতির মধ্যে ক্ষেত্র বিনিময়, এটা হচ্ছে রাজযোগ তৈরি করেছে। এই ক্ষেত্রে কি হবে? শরীর স্বাস্থ্য জায়গাটা তো ভালো হবেই, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য প্রচুর একটা অ্যাচিভমেন্ট এবং বিরাট একটা অ্যাচিভমেন্ট আপনারা করতে পারবেন। যারা অ্যাডমিশন নিতে চাইছেন ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা বিদেশে যারা যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বেটারমেন্টের জায়গা থাকছে। এবং বন্ধুরা, উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো এবং প্রেম সম্পর্কে জায়গাটা যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে। যারা প্রেমিক প্রেমিকারা রয়েছেন, প্রেমের মধ্যে আপনাদের দীর্ঘদিন ধরে একটা সমস্যা টানাপোড়েন ছিল বিগত বছরে এবং বিগত মাসে। প্রেম সম্পর্কের মধ্যে আপনাদের অ্যাগ্রেসিভ মাইন্ড হয়ে যাওয়া কিংবা দুজনের মধ্যে বাকবিতণ্ডায় ঝগড়া, ঝামেলা, অশান্তি এইগুলো ফেস করেছেন, দুদিন তিন দিন ব্লক করেছে, আবার খুলে দিয়েছে, এইরকম আপনাদের চলেছে এবং ব্রেকআপ হয়ে আবার দুজনে আবার একসাথে হয়েছেন। প্রেমের মধ্যে বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনারা ফেস করেছেন। যেহেতু পঞ্চম স্থানে এখন অবস্থান করে আছে সিঙ্গেল অবস্থায় বৃহস্পতি, সেই সমস্যাগুলো রিলিফ পেয়ে যাচ্ছে সমস্যাগুলি থেকে। প্রেমের মধ্যে বাড়ছে গাঢ়ত্ব, গুরুত্ব, আপনার গুরুত্ব বাড়বে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব বাড়বে, গভীরতা বাড়বে এবং প্রেম সম্পর্কটা স্থায়িত্ব বাড়বে, এই জায়গাটা কিন্তু থাকছে। এবং প্রেম সম্পর্ক জায়গাটা যথেষ্ট স্ট্রং তৈরি হচ্ছে একটা। এবং আরও একটা বিষয় কি বলুন তো, এখান থেকে সন্তান দেখা হয়। যারা রয়েছেন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, হচ্ছে না, আসছে না, সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। কেননা পঞ্চম স্থানে আপনাদের এর আগে যেটা ছিল গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছিল এবং বিভিন্ন রকম সমস্যা আপনারা ফেস করেছেন। এবং এই ক্ষেত্রে যেহেতু পঞ্চমপতি লগ্ন কিংবা রাশিতে এবং পঞ্চম স্থানের অধিপতি যেহেতু লগ্ন কিংবা রাশিতে এবং লগ্ন কিংবা রাশির অধিপতি পঞ্চম স্থানে, এই ক্ষেত্রে যারা সন্তানের জন্য চেষ্টা করছেন, সন্তান কনসিভ করতে চাইছেন, তাদের কিন্তু সন্তান আসার সম্ভাবনা থাকছে যথেষ্ট পরিমাণে, সন্তানের জায়গাটা স্ট্রং থাকছে। এবং বন্ধুরা, যারা রয়েছেন ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা, সন্তান আপনার কথা শুনতো না কিংবা বাধ্য করতে পারতেন না কোনো কিছুতে। আপনি বলেছেন এইটা করতে, করেছে সে ওইটা, মানে আপনি ডানে চলতে বললে সে বাঁ দিকে চলেছে। বাচ্চাকে আপনারা কন্ট্রোল করতে পারছিলেন না, সে কন্ট্রোলের জায়গাটা কিন্তু আসবে এবং বাচ্চা আপনার কথা শুনতে রাজি থাকবে, বাধ্য থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে, প্রেমিক প্রেমিকাদের জন্য অত্যন্ত ভালো। যারা সন্তানের জন্য চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে একটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে এবং সন্তান কনসেপ্টের জায়গাটা থাকছে। এবং যারা রয়েছেন ক্রিয়েটিভ লাইনের মধ্যে, প্রতিভার বিকাশ হচ্ছিল না, প্রকাশ হচ্ছিল না, সেই প্রতিভার মূল্যায়নটা হবে। এবং যারা সেলফ এমপ্লয়ি হিসেবে কাজ করছেন তাদের ব্যবসার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এই পঞ্চম স্থানে বৃহস্পতি থেকে দৃষ্টি দিয়েছে কোথায়? আপনাদের নবম স্থানে। এই ক্ষেত্রে আপনাদের ভাগ্যস্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং করছে, আপনাদের ভাগ্য সাথ দেবে, পিতার ব্যবসার জায়গাটা সাথ দেবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি থাকবে, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির জায়গা হবে। যারা টিচিং লাইনের মধ্যে রয়েছেন, যারা বেসরকারি কাজের জন্য অ্যাপ্লাই করছেন, সেই অ্যাপ্লাইয়ের জায়গাটা কিন্তু আপনারা যদি অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে অনেকে সিভি জমা দিয়েছেন, তার জন্য আপনারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সেই জায়গা থেকে কোনো রিপ্লাই আসেনি, কিন্তু এবার রিপ্লাই আসার সম্ভাবনা থাকছে। এবং বন্ধুরা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি যোগ রয়েছে। বন্ধুরা, যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করছি সেটা হলো এখানে আপনাদের একাদশপতি লগ্ন কিংবা রাশিতে এবং একাদশ স্থানে কার দৃষ্টি রয়েছে? বৃহস্পতির দৃষ্টি, এবং শুক্রের উপরও দৃষ্টি পড়েছে কিন্তু বৃহস্পতির। এই ক্ষেত্রে কি হচ্ছে? সাফল্য, কে না যায় সাফল্য বলুন? সাফল্য তো আপনার হাতের মুঠোই থাকছে, সাফল্য জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকছে কিন্তু ফেব্রুয়ারি মাসে সাকসেস হবে, নিজের সাফল্য, দাদা দিদির সাফল্য, এই জায়গাটা কিন্তু থাকছে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের লগ্ন কিংবা রাশিতে, তাহলে প্রত্যেকটা জায়গা কিন্তু কভার হয়ে গেল। শরীর স্বাস্থ্যের জায়গাটা কভার হয়ে গেল, আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনি পাচ্ছেন, পিতার সহযোগিতা পাচ্ছেন, পৈতৃক সূত্র থেকে পাচ্ছেন। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য সিভি জমা দিয়েছেন, সেই চাকরির জায়গাটা অনেকটা কমপ্লিট হচ্ছে এবং সাকসেসের জায়গাটা রয়েছে। বন্ধুরা, সপ্তম এবং দশম স্থানের অধিপতি 1 ফেব্রুয়ারি থেকেই অবস্থান করছে দ্বিতীয় স্থানে এবং আগে থেকে অবস্থান করে আছে নবম স্থানের অধিপতি রবি, সে আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে। আর্থিক জায়গাটা স্ট্রং করলো এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিল। ভাগ্য, কর্ম, সপ্তম, 7, 9, 10-এর কানেকশন। ব্যবসার ক্ষেত্র থেকে ইনকামের জায়গা রয়েছে, পৈতৃক ব্যবসা থেকে রয়েছে, কর্মস্থানটা যথেষ্ট স্ট্রং হলো এবং আর্থিক জায়গাটা ডেভেলপ হলো। অর্থের জায়গাটা প্রচণ্ড পরিমাণে ডেভেলপমেন্টের একটা জায়গা তৈরি করছে এবং আর্থিক জায়গাটা স্ট্রং করছে।
দীর্ঘদিন ধরে কিন্তু অর্থ সমস্যা কিন্তু আপনারা ভুগছিলেন, সেই অর্থের সমস্যা থেকে আপনারা রিলিফ পেয়ে যাবেন। এবং বুধ থাকবে কতদিন এখানে? বুধ থাকবে এখানে আপনাদের ক্ষেত্রে যে একটা বেটারমেন্টের জায়গা কিংবা সেটা কতদিন পর্যন্ত পাচ্ছেন? 20 তারিখ পর্যন্ত। এবং 20 তারিখের পর আপনাদের অবস্থান করবে তৃতীয় স্থানে। যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু 20 তারিখের পর। এবং 20 তারিখের আগে পর্যন্ত কিন্তু যথেষ্ট নেগেটিভ তা কিন্তু নয়, মোটামুটি কিন্তু একটা পজিটিভ জায়গা কিন্তু প্রথম থেকেই আপনারা পজিটিভ ভাইব্রেশন পাচ্ছেন। কেননা দশমপতি সপ্তমপতি সে দ্বিতীয় স্থানে অবস্থান করছে 1 ফেব্রুয়ারি থেকে, তারপরে 20শে ফেব্রুয়ারি আবার তৃতীয় স্থানে অবস্থান করছে তৃতীয় পতির সঙ্গে। সপ্তম দশম তৃতীয় কানেকশন, যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, যারা ব্যবসার সঙ্গে যুক্ত, যারা পার্টনারশিপের ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু যথেষ্ট মাত্রায় ডেভেলপমেন্টের জায়গা, লাভবান হওয়ার সম্ভাবনা, ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। এবং শুক্র প্রবেশ করবে হচ্ছে আপনাদের কবে থেকে? 12ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু শুক্র প্রবেশ করবে আপনাদের দ্বিতীয় স্থানে। তাহলে ষষ্ঠ স্থানের অধিপতি গ্রহ এবং একাদশ স্থানের অধিপতি গ্রহ সে অবস্থান করবে দ্বিতীয় স্থানে। তো দাদা দিদির থেকে প্রাপ্তিযোগ রয়েছে এবং কর্মের সাফল্যের জায়গাটা আসবে। কেন আসবে? কেননা দশমপতিও কিন্তু থাকছে আপনাদের দ্বিতীয় স্থানে এবং ষষ্ঠ এবং একাদশ স্থানের অধিপতিও থাকছে কিন্তু দ্বিতীয় স্থানে। এটা কিন্তু বুঝতে হবে যে ব্যবসা আপনি পরিশ্রম করবেন, ষষ্ঠ স্থান থেকে পরিশ্রম এবং কর্মপতি আপনাদের ষষ্ঠ দশমের কানেকশন হচ্ছে দ্বিতীয় স্থানে। আপনি পরিশ্রম করবেন, কম্পিটিটিভ পরীক্ষা দেবেন, সেখান থেকে সফলতা আসবে, সেখান থেকে আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, এটা কিন্তু নিশ্চিত আপনি ভাবতে পারেন। এবং বন্ধুরা, মঙ্গল অবস্থান করবে দ্বিতীয় স্থানে, সেটা 5ই ফেব্রুয়ারির পর থেকে। আপনাদের বিশেষ করে যেটা দ্বিতীয় স্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং হচ্ছে। যারা বাক্যের দ্বারা কাজ করে থাকেন, যারা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, যারা অ্যাডভাইস দিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে বিশেষ মাত্রায় ডেভেলপমেন্টের জায়গা, আর্থিক জায়গাটা স্ট্রং হওয়া, অর্থ সঞ্চয় করা, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করা, পারিবারিক একটা ঐক্য, পরিবারের মধ্যে একটা বন্ধন তৈরি হওয়া, পারিবারিক ব্যবসা জায়গাটা ডেভেলপমেন্টের একটা জায়গা এবং পরিবার আপনাকে সহযোগিতা করবে, পারিবারিক ব্যবসাগুলো ভালো চলবে। এবং দাঁত ওরিয়েন্টেড যে ব্যবসা, খাদ্যদ্রব্য ওরিয়েন্টেড ব্যবসা, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড যে ব্যবসাগুলো, সেই ব্যবসাগুলো কিন্তু ভালো চলবে। বন্ধুরা, 20শে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু বুধ প্রবেশ করবে তৃতীয় স্থানে এবং তৃতীয় পতি তৃতীয় স্থানে অবস্থান করে আছে। এই ক্ষেত্রে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের যোগাযোগ মাধ্যমটা অত্যন্ত ভালো থাকছে। এবং আরও একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হলো ভাই বোনদের সঙ্গে দীর্ঘকালীন যে সম্পর্ক আপনারা কাট অফ হয়ে যাওয়ার মতো, ভাই বোনদের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ কিংবা ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়েছিলেন, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হচ্ছে, যোগাযোগ মাধ্যম ভালো থাকছে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি থাকছে এবং আপনার সাহসিকতা বাড়ছে, ধৈর্য বাড়ছে, উদ্যম বাড়ছে, সেই জায়গাগুলো কিন্তু বাড়ছে। এবং ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের ধৈর্যশীল হয়ে পড়ছেন, কিন্তু ধৈর্যটা আপনাদের যথেষ্ট পরিমাণে বাড়ছে এবং কাজের মধ্যে আপনার যেটা সেটা দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট নিয়মে আপনি কাজ করছেন। এবং রবি প্রবেশ করবে 13 তারিখের পর থেকে তৃতীয় স্থানে। গোচরে রবি কিন্তু তৃতীয় ভালো ফল দেয়। তো তৃতীয় স্থানে থেকে দৃষ্টি কোথায় পড়বে? আপনাদের নবম স্থানে। নবম স্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং হবে, চেষ্টার দ্বারা ভাগ্য পরিবর্তন আপনি করতে পারবেন। রবি আর শনি যেহেতু তৃতীয় স্থানে অবস্থান করবে, সেই ক্ষেত্রে আপনারা যে বিষয়গুলো অনেকেই ভাবছেন রবি আর শনি এক ঘরে, এটা খুব নেগেটিভ একটা জায়গা, একদমই তাই নয়। কেননা তৃতীয় স্থানে রয়েছে শনি এবং আপনাদের নবম স্থানের অধিপতি রবি 13 তারিখের পর থেকে প্রবেশ করবে তৃতীয় স্থানে। এই ক্ষেত্রে শনি এবং রবির মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে পিতা এবং পুত্রের। তো পিতা যদি পুত্রের বাড়িতে আসে তাহলে সেখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়, তাই না? সেখানে তো আরও ভালো কিছু হবে, আপনার ভাগ্য সাথ দেবে এবং নিজের চেষ্টাও থাকবে। আর নিজের চেষ্টা এবং ভাগ্য যদি সাথ দেয়, আপনার ভাগ্য পরিবর্তন তো এমনিই হবে, তাই না? এবং বন্ধুরা, চতুর্থ স্থানে অবস্থান করে আছে কে? আপনাদের রাহু অবস্থান করে আছে চতুর্থ স্থানে। এই ক্ষেত্রটা কিন্তু মোটেই ভালো নয়, মানসিক সুখের বিঘ্ন ঘটবে, মানসিকভাবে আপনারা সুস্থতা পাবেন না, মানসিক শান্তির জায়গাটা পাবেন না। এবং বন্ধুত্ব করার ক্ষেত্রে বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে শত্রুতা হবে, চেনা মানুষগুলো অচেনা হয়ে যাবে, চেনা বন্ধু দীর্ঘদিন আপনি চেনেন সেই বন্ধুকে এবং প্রচুর হেল্প করেছেন, সেই বন্ধু কিন্তু আপনাকে এখন রিটার্ন যা দিচ্ছে, যেটা আপনার পাওয়ার কথাই ছিল না, সেই জিনিসগুলো কিন্তু এখন রিটার্ন হিসাবে আসছে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বিশেষ পরিমাণে সমস্যা তৈরি হয়ে গেছে অলরেডি এবং সমস্যাগুলো ফেস করছেন। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা রয়েছে আপনাদের ক্ষেত্রে, সেটি হলো মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ প্রবলেম। এর আগে একটু আলোচনা করেছিলাম মায়ের স্বাস্থ্য নিয়ে কেন সমস্যা হবে। চতুর্থ স্থান থেকে মা দেখা হয়, তবে চতুর্থ স্থানের অধিপতি গ্রহ যেহেতু পঞ্চমে, মায়ের শারীরিক প্রবলেম কিছু হবে, তবে মেজর কিছু প্রবলেম হবে না। তবে মায়ের স্বাস্থ্যের প্রতি একটু আপনাকে যত্ন নিতে হবে। মাতৃতুল্য ব্যক্তিদের থেকে কিছু আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই মাতৃতুল্য ব্যক্তিদের আপনারা রেসপেক্ট করুন, সম্মান করুন, তাদের যত্ন নেওয়ার চেষ্টা করুন, মায়ের প্রতি যত্নশীল হন। যদি আপনার মা থাকেন, সেই ক্ষেত্রে মায়ের প্রতি যত্নবান হওয়ার চেষ্টা করবেন, মায়ের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার চেষ্টা করবেন, মায়ের প্রতি কাজকর্ম জায়গাটা, কর্তব্যের জায়গাটা কিন্তু রাখবেন। এবং বন্ধুরা, মায়ের স্বাস্থ্য অবনতির একটা জায়গা যেহেতু রয়েছে একটু, সেই জায়গাটা কিন্তু বুঝে চলা। এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে, সেই জায়গাটা কিন্তু দেখতে হবে। এবং দীর্ঘদিন ধরে আপনারা হয়তো জমি কেনার পরিকল্পনা করছেন, জমি কেনা হবে না এটা আমি কিন্তু বলছি না, আপনারা কিনবেন না সেটাও বলছি না। জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রে জমির কাগজপত্রগুলো সঠিকভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন, সেখানে ডিফল্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকছে। এবং জমি জায়গা নিয়ে কিন্তু মাতৃসূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে কিন্তু বেশ কিছু প্রবলেম ফেস করতে হতে পারে, সেই জায়গাটা বিশেষভাবে দেখবেন। এবং বন্ধুরা, সেই জায়গাটা বিশেষভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। নতুন করে জমি জায়গাতে ইনভেস্ট করতে হলে গুরুজনদের সঙ্গে পরামর্শ করে নিন এবং একটু আলোচনা করে নিন। এবং জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রে কাগজপত্রগুলো বারবার দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে সমস্যাগুলো থাকছে সেগুলো কিন্তু হচ্ছে না। এবং বন্ধুত্বের থেকে কিন্তু শত্রুতা হওয়া, গাড়ি যানবাহন চালানোর ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা আমি বলবো সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা চতুর্থ স্থানে রাহু, চার চাকা হোক দু চাকা হোক, বাহন থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এটা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে বন্ধুরা। এই জায়গাটা আপনাদের বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন করতে হবে। গাড়ি কিনতে গেলেও আপনাদের দেখে শুনে নিতে হবে। আপনি হয়তো একটা ভালো গাড়ি নিয়ে আসলেন, দেখে গেলেন, দেখলেন বাড়িতে এসে দেখলেন গাড়িটার সমস্যা রয়েছে। এবং গাড়ি দেখবেন এখন ঘন ঘনই বিগড়াবে, যে গাড়ি হোক না কেন, দু চাকা চার চাকা যাই হোক না কেন, আপনাদের এই জায়গাগুলো কিন্তু একটু প্রবলেম থাকছে। তো গাড়ি থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা, গাড়ি কেনাকাটির ক্ষেত্রে বিশেষ মাত্রায় দেখে শুনে নেওয়া এবং জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রেও বিশেষ মাত্রায় বুঝে শুনে নেওয়া এবং জমি জায়গা নিয়ে কিছু অশান্তি, কিছু আইনি জটিলতা কিন্তু আসতে পারে, এই জায়গাগুলো কিন্তু বুঝে নিতে হবে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন করতে হবে। কেন? কেননা রাহু কোথায় থাকছে আপনাদের? চতুর্থ স্থানে জলরাশিতে। তো এই ক্ষেত্রে কিন্তু বেশ প্রবলেম, মায়ের হেলথ ইস্যু, বন্ধু বান্ধবের সঙ্গে সব কথা ডিসকাস না করাই ভালো, বন্ধুত্বের সম্পর্ক থেকে আঘাত পাওয়া, যানবাহন থেকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা, যানবাহন থেকে দুর্ঘটনা ঘটনা একটা বিষয়। এবং রাহুর দৃষ্টি থাকছে আরেকটা জলরাশিতে, সেটা হচ্ছে কোথায়? আপনাদের অষ্টম স্থানে। এই ক্ষেত্রে মেয়েদের গাইনোলজিক্যাল কিছু প্রবলেম ফেস করতে হতে পারে এবং কিছু অপারেশন সার্জারি এইগুলো কিন্তু আসতে পারে। এবং লোয়ার পার্টে কোনো প্রবলেম যারা আমি ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে ফেস করতে হতে পারে, কিছু আইনি জটিলতা কিন্তু আপনাদের আসতে পারে এই জায়গাগুলো। এবং মৃত কোনো ব্যক্তির প্রপার্টি নিয়েও কিছু আইনি জটিলতা কিন্তু আসতে পারে, এই জায়গাটা কিন্তু একটু বুঝে চলতে হবে। এবং বন্ধুরা, রাহুর দৃষ্টি পড়ছে আপনাদের দশম স্থানে। এই ক্ষেত্রে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের বিশেষ সাবধানতা অবলম্বন, কেননা দশমে কেতু অবস্থান করে আছে। কর্মক্ষেত্রে কিছু গুপ্ত শত্রুতা এবং কর্মস্থান পরিবর্তন, কর্মস্থানে কিছু ডিস্টারবেন্স তৈরি হতে পারে, সেই জায়গাটা নিজেকে সতর্ক থাকতে হবে। এবং সবার সাথে সব কথা ডিসকাস করবেন না। বন্ধু হলেই যে তার সঙ্গে সমস্তটা ডিসকাস করতে হবে তা কিন্তু নয়, কেননা এই মুহূর্তে বন্ধুত্বের সম্পর্কের জায়গাটা শত্রুর রূপ নিতে পারে এবং কর্মস্থানে কিন্তু বিভিন্ন রকম শত্রুতা আপনাকে ফেস করতে হতে পারে। তাই কর্মক্ষেত্রটা আপনি নিজে একটু হ্যান্ডেলিং করার চেষ্টা করবেন, নিজে একটু বুঝে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, চতুর্থ স্থানে রাহু থেকে তার দৃষ্টি পড়ছে কোথায় কোথায়? আপনাদের অষ্টম স্থানে, আপনাদের দশম স্থানে এবং আপনাদের দ্বাদশ স্থানে। তো দুটো জলরাশি তিনটে জলরাশিকে কভার করেছে, একটা চতুর্থ, একটা অষ্টম, একটা দ্বাদশ। তো এই যে একটা জায়গা, এই জায়গাটা কিন্তু মোটেই শুভ নয়। অষ্টম স্থান থেকে বিভিন্ন রকম আইনি জটিলতা, বিভিন্ন রকম প্রবলেম, অপারেশন, সার্জারি, প্লাস হচ্ছে রক্তপাত, এই জায়গাগুলোকে কানেক্ট করে রাহু। এই জায়গাগুলো দেয় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, হঠাৎ হঠাৎ দুর্ঘটনা, হঠাৎ হঠাৎ আইনি জটিলতায় পড়া, মিথ্যে বদনাম, এই জায়গাগুলো। বন্ধুরা, আবার দশমে কিন্তু দৃষ্টি রয়েছে, এই ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা কর্মস্থানে কিছু প্রবলেম এবং দ্বাদশ হাউসে দৃষ্টি থাকার জন্য ব্যয়ের জায়গাটা বাড়িয়ে দেবে, অকারণে ব্যয়ের জায়গাটা বাড়িয়ে দেবে, পায়ে সমস্যা দেবে। আবার একটা জায়গা যেটা সেটা তৈরি হচ্ছে, হাসপাতাল খরচা বাড়িয়ে দেবে। তবে যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বেটারমেন্টের জায়গা থাকছে, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বেশ ভালো থাকছে। তাহলে বন্ধুরা এই মাসে কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা ঠিক থাকলেও আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে এবং বন্ধুরা শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট ভালো থাকছে এবং সন্তানের জায়গাটা কমপ্লিট হয়ে গেল। ভাগ্যস্থান যথেষ্ট স্ট্রং থাকছে, কর্মস্থানও মোটামুটি ভালো থাকার সম্ভাবনা, সাকসেস রেট থাকছে প্রত্যেকটা জায়গায়, আপনার সফলতার জায়গা রয়েছে, বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো থাকছে। সমস্যা থাকছে আপনাদের চতুর্থ হাউসটা নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে, গাড়ি বাড়ি এই বিষয়গুলো নিয়ে, বাড়িতে অশান্তি, এই জায়গাগুলো, সেই জায়গাগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করবেন।
এই কাজগুলো করতে হবে। বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার করে পাঠ করবেন। বন্ধুরা, এই ভিডিওতে যে কথাগুলো আমি বললাম যে এই কাজগুলি হবে আপনাদের, কিন্তু আপনাদের জন্মকুণ্ডলিতে যদি দশা অন্তর্দশা পারমিট করে এবং গ্রহ প্লেসমেন্ট যদি ভালো থাকে তাহলে পরে আপনাদের এই কথাগুলো সবকটাই সত্যি হবে। আর যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সমস্তটা সঠিক নাও হতে পারে। এবার আপনার জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা। এবং এই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, যেহেতু চতুর্থ স্থানটা যথেষ্ট পরিমাণে ড্যামেজ থাকছে, বৃহস্পতির বীজ মন্ত্র এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার করে পাঠ করবেন। তাহলে দেখবেন যে সমস্যাগুলি থাকছে সেখান থেকে অনেকটা রিলিফ পাচ্ছেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।